Facebook এ আমরা সবাই তো অ্যাড চালাইতে পারি, কিন্তু ninety nine point nine percent মানুষই জানে না যে কিভাবে অডিয়েন্সটাকে রিসার্চ করতে হয়, অডিয়েন্সটাকে কিভাবে বের করতে হয়। যেই অডিয়েন্সটা বের করলে যেইটার মাধ্যমে আপনি একটা ভালো ইন্টারেস্ট যেমন খুঁজে পাবেন, তেমন ওইখান থেকে আপনি ভালো রেজাল্টও পাবেন। তো আজকের এই ভিডিওতে আপনি শিখতে যাচ্ছেন কিভাবে খুবই সহজে আপনি মাত্র পাঁচ মিনিটের মধ্যে আপনি আপনার কম্পিটিটরের ইন্টারেস্টগুলোকে খুঁজে বের করতে পারেন। আমি শেষে এমন একটা এক্সটেনশন দেখাবো যেটার মাধ্যমে অটোমেটিকভাবে আপনার কম্পিটিটরের অ্যাডসগুলো আপনার হোম পেজে চলে আসবে। তো চলেন আমরা শুরু করি, আজকে দেখি যে অডিয়েন্স রিসার্চের খুঁটিনাটি। সো welcome friends, আমরা হচ্ছে Facebook এ চলে আসলাম। তো প্রথমেই আমাদের জানা দরকার যে অডিয়েন্স রিসার্চটা কি, কেন আমাদের Audience Research করা জরুরি। ধরেন আপনি যখন Facebook এ অ্যাড রান করতে যাবেন, আপনার কিন্তু তিনটা জিনিসের সবচেয়ে বেশি প্রয়োজন পড়বে। নাম্বার ওয়ান ক্রিয়েটিভ, আপনার ক্রিয়েটিভটাকে রিসার্চ করতে হবে। নাম্বার টু অডিয়েন্স, অর্থাৎ ওই ক্রিয়েটিভটা আপনি কাদেরকে দেখাবেন। এবং নাম্বার থ্রি আপনার Website, Website টা আপনার কেমন হবে। তো আজকের এই ভিডিওতে আমরা শিখব হচ্ছে Audience Research করা, অর্থাৎ আমার কম্পিটিটরের ইন্টারেস্টগুলোকে খুঁজে বের করা, তারা কোন ধরনের ইন্টারেস্ট দিচ্ছে, তারা কোন ধরনের এইজকে টার্গেট করতেছে, তারপরে তারা কি ধরনের হেডিং ব্যবহার করতেছে, কি ধরনের অ্যাড কপি ব্যবহার করতেছে, এইগুলোকে আমরা খুঁজে বের করব। সো ওইটা খুঁজে বের করার জন্য আমরা প্রথমেই আমরা হচ্ছে আমাদের যেই ধরনের প্রোডাক্ট ওই ধরনের প্রোডাক্ট লিখে সার্চ করব। কোথায় সার্চ করব সেটার জন্য আমরা প্রথমে একটা ট্যাবের মধ্যে ফেসবুকটাকে লগ ইন করে নেব। তারপরে এই পাশে let suppose আমরা হচ্ছে কিডস ক্লোদিং নিয়ে কাজ করি। সো আমরা কি করব, দারাজ, আলিবাবা, অ্যামাজন এগুলো সাইটে যাব, যে এই রিলেটেড কিওয়ার্ডস গুলো লিখে সার্চ করব। তো এখন আপনারা অনেকেই কোশ্চেন করবেন যে আমরা কেন এই ধরনের কিওয়ার্ড গুলো লিখে অন্য প্ল্যাটফর্মে সার্চ করব। সো এইটা কেন? কারণ আমরা যেহেতু পাশাপাশি আমাদের নতুন একটা ট্যাব ওপেন করে রাখছি, যেটা ফেসবুকের ট্যাব, যখন আপনি অন্য জায়গায় এই জিনিসগুলো সার্চ করবেন ফেসবুকের এআই ওইটাকে ডিটেক্ট করতে পারবে। এবং এইখানে আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার ব্রাউজারে কোনো অ্যাড ব্লকার বা কোনো ইনকগনিটো মোড অন করা যাবে না। তো আমরা কি করব, দারাজে যাই। সো আমি দারাজ ডট কম ডট বিডি তে গেলাম, যে আমাদের যেই ধরনের প্রোডাক্ট ওই ধরনের প্রোডাক্টগুলোর কিওয়ার্ড লিখে আমরা সার্চ করব। যেমন ধরেন আমরা ধরলাম আমরা হচ্ছে কিডস ক্লোদিং নিয়ে কাজ করব। সো কিডস ক্লোদিং। সো আমি লিখলাম, আপনাদের যেই ধরনের প্রোডাক্ট আপনারা সেম ওই ধরনের প্রোডাক্টগুলো লিখে এইখানে সার্চ করবেন। সার্চ করার পরে দেখেন এইখানে আমাদের কিডস ক্লোদিং রিলেটেড অনেক প্রোডাক্ট চলে আসছে, আপনি দুই একটা ওপেন করে দেখতে পারেন। এটাতে কি হবে, এরপরে আপনি কি মজার বিষয়টা হচ্ছে Facebook এ যখন আপনি লগ ইন করবেন দেখবেন এইখানে কিন্তু আপনার কিডস ক্লোদিং রিলেটেড বিভিন্ন অ্যাডস আপনার চোখের সামনে চলে আসতেছে। সো আমরা পরবর্তীতে একটা এক্সটেনশনও ব্যবহার করব যেটার মাধ্যমে অটোমেটিক ভাবে সমস্ত অ্যাডস আপনার সামনে চলে আসবে। সো ওইটা যদি আপনাদেরকে একটু আমি স্যাম্পলটা দেখাই, সো আমি দেখেন Facebook টাকে আমি ওপেন করে নিচ্ছি। এইখানে দেখেন আমার Facebook একটা প্রোফাইল, এইটা হচ্ছে একটা প্রোফাইল এবং এইটা হচ্ছে আর একটা প্রোফাইল। দেখেন খেয়াল করেন এটার মধ্যে কিন্তু আমাদের ওই এক্সটেনশনটা অন করা আছে। সো আমি এইবার এক্সটেনশনটাকে অন করে দিই। যদি আমি এক্সটেনশনটাকে অন করি, দেখেন এইখানে আমি অ্যাডস অনলি যখন দিব, দেওয়ার পরে এখন এই এক্সটেনশন কি করবে, যত অ্যাড আছে সব আমার সামনে আসবে। দেখেন এখন কিন্তু আমার সামনে সব অ্যাডস চলে আসতেছে। আপনারা যদি খেয়াল করেন দেখেন এখন কিন্তু আমার সামনে সব অ্যাডস চলে আসবে, এখন কোনো পোস্ট নাই। দেখেন আমি যদি এখন স্ক্রল করি, আমি দেখেন এই যে আমাদের এই যে ওয়ান কার্ড একটা অ্যাড চলে আসছে, তারপর দেখেন এই যে লিনিয়ার একটা অ্যাড চলে আসছে, দেখেন এই যে ডিজাইন মমস বিডি দেখেন অ্যাড চলে আসছে। দেখেন অ্যাড, আমি যত নিচের দিকে স্ক্রল করতে থাকবো ততই দেখেন অ্যাড আসতেছে। সো আবার আমি যদি অন্য আর একটা প্রোফাইল যেটা আমার কোনো এই এক্সটেনশনটা অন করা নাই, ওইটাতে যদি দেখেন এইখানে কিন্তু দেখেন আমাদের এই যে নর্মাল পোস্ট আসতেছে, তারপরে মাঝে মাঝে অ্যাজ ইউজুয়াল যে অ্যাড গুলো আসে ওই অ্যাড গুলো কিন্তু আসতেছে। কিন্তু আমরা যখন এই প্রোফাইলটাতে দেখতেছি, এই প্রোফাইলটাতে আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে কিন্তু আমার সব অ্যাড চলে আসতেছে। সো এটা কি কারণে আসতেছে? কারণ আমরা এখানে ওই এক্সটেনশনটা ইউজ করছি, যেই এক্সটেনশনটার মাধ্যমে আমাদের শুধু অ্যাড গুলো আমাদের হোম ফিডে শো করবে। দেখেন আমার কিন্তু এখন কোনো পোস্ট নাই, সব কিন্তু অ্যাড। সো এই এক্সটেনশনটা কি, এটার নাম কি, এটা কিভাবে ব্যবহার করতে হয়, এটা একটু পরে দেখাবো। কিন্তু তার আগে আমাদের অডিয়েন্স রিসার্চটা কেন দরকার ওইটা আগে আমরা কমপ্লিট করি। সো আমি এখানে দারাজে দেখেন কিডস ক্লোদিং রিলেটেড কিওয়ার্ড লিখে সার্চ দিলাম। এরপরে কি দেখবেন, দেখবেন যে আপনার কিডস ক্লোদিং বা কিডস কিডস বা বেবি শপস এই রিলেটেড বিভিন্ন অ্যাড কিন্তু আপনার কাছে চলে আসবে। দেখেন আপনি কিছুক্ষণ পরে এটার মধ্যে যখন স্ক্রল করবেন আপনার কিডস রিলেটেড বিভিন্ন প্রোডাক্ট কিন্তু অটোমেটিক ভাবে চলে আসবে। এটা কেন আসলো? কারণ দেখেন আমরা দারাজে এই যে এই কিওয়ার্ডসটা লিখে সার্চ দিছি, আপনি আলিবাবাতে, তারপর হচ্ছে অ্যামাজনে আপনি এই কিওয়ার্ড গুলো লিখে আপনার যে প্রোডাক্ট সেই প্রোডাক্ট রিলেটেড কিওয়ার্ডস লিখে সার্চ দিবেন। যখন সার্চ দিবেন তখন Facebook এর অ্যালগোরিদম এটাকে ডিটেক্ট করবে যে যেহেতু আপনি কিডস ক্লোদিং রিলেটেড কিওয়ার্ড লিখে এই ধরনের প্ল্যাটফর্মগুলোতে সার্চ করতেছেন, তাহলে মেবি আপনি এটাতে ইন্টারেস্টেড। সো এই টাইপের অ্যাডস আপনাকে কিন্তু শো করবে। সো দেখেন আমরা প্রথমে এই কাজটা করে নিব। করে নেওয়ার পর এবার হচ্ছে আমরা আমাদের আবার ফিডে চলে যাব। যাওয়ার পর এই ফিডটা কিন্তু দেখেন এটা কিন্তু আমার অন আছে, অটোমেটিক ভাবে দেখেন আমার অ্যাড চলে আসতেছে, সব কিন্তু অ্যাড আসতেছে, কারণ ওই এক্সটেনশনটা আমরা অন করে রাখছি। তো আমি পাশাপাশি আরো একটা ট্যাবে আমি আবার ফেসবুকটাকে লগ ইন করে নিব। তো নিলাম, নেওয়ার পরে এইবার আমরা হচ্ছে সার্চ করব আমাদের এই সার্চ অপশনে, ফেসবুকের যে সার্চ অপশন আছে ওইখানে সার্চ করব কিডস ক্লোদিং। তো আমি কিডস ক্লোদিং লিখে সার্চ করলাম, করার পরে দেখেন এইখান থেকেও আমরা কিন্তু দেখেন এই যে কিডস ক্লোদিং রিলেটেড অ্যাড কিন্তু দেখতে পাচ্ছি। তো আমরা কি করব, এইখানে আমাদের পেজের সাথে যায় কিডস ক্লোদিং যেহেতু আমরা সার্চ করছি, সো কিডস ক্লোদিং এর এই এরকম অ্যাড গুলোকে আমরা দেখব, সো তারপরে এদেরকে অন করব। তাহলে কি হবে, Facebook ভেবে নিবে যে আমরা হচ্ছে এই টাইপের প্রোডাক্ট পছন্দ করি, যার কারণে আমাদের সে কি করবে পরবর্তীতে এই টাইপের অ্যাডস গুলো কিন্তু দেখাবে। সো আমি আবারও সার্চ দিচ্ছি কিডস ক্লোদিং রিলেট লিখে, আর আমরা ওই অ্যাডস ফাইন্ডারটাকে অফ করে দিলাম। সো আমি অফ করে দিয়ে দেখেন এই যে কিডস ক্লোদিং রিলেটেড কিন্তু অ্যাড অলরেডি আমার কাছে আসা শুরু হয়ে গেছে সার্চ অপশন থেকে, যেহেতু আমরা সার্চ করছি। সো আমি এখানে লাইক করব, দুই একটাতে আমি কমেন্টও করে দিব। তাহলে কি হবে যে এরপরে এই রিলেটেড অ্যাড কিন্তু ফেসবুকের অ্যালগরিদম আমার কাছে শো করা শুরু করবে। এটা আমরা কি করতেছি, ফেসবুকের এআই কে আমরা এডুকেট করতেছি যাতে করে সে বুঝতে পারে যে আমরা হচ্ছে কিডস ক্লোদিং রিলেটেড একটা ইন্টারেস্টেড একটা পেজ বা প্রোফাইল। সো ও কি করবে, এই টাইপের অ্যাডস আমাদের কাছে শো করবে, তখন ওইখান থেকে আমরা আমাদের অডিয়েন্সটাকে খুঁজে বের করতে পারবো। সো আমি এখানে গেলাম, যাওয়ার পরে দেখেন আমি আরো একটু যাই, যাওয়ার পরে দেখবো নিচে এই যে দেখেন এই যে কিডস ক্লোদিং এর রিলেটেড, আর আমি দুই একটাকে ওপেন করলাম, করার পর আমি লাইক দেবো, তাহলে কিন্তু হোম ফিডে আমার অটোমেটিক ভাবে চলে আসবে। সো এইখান থেকে এবার আমরা অডিয়েন্সটাকে রিসার্চ করব যে আমরা let's suppose আপনি জানেন না যে আপনি আপনার অ্যাডটা কাকে দেখাবেন, কোন এজের মানুষকে দেখাবেন, তাদের ইন্টারেস্ট কি, তাদের এজ কি, তাদের ডেমোগ্রাফিক কি। সো এইটা কিন্তু আপনি জানেন না। সো জানার জন্য আমরা কি করব, এখান থেকে থ্রি থ্রি ডট বাটনে ক্লিক করব। করার পরে আমরা দেখেন why am I seeing this ad, এই অপশনটাতে আপনি ক্লিক করবেন। করার পরে দেখেন এই অ্যাডভার্টাইজার যে ইন্টারেস্ট গুলো চয়েস করেছে সেটা কিন্তু এইখানে আপনি দেখতে পারবেন। দেখেন এখানে দেখছেন যে বাংলাদেশ প্রাইমারি লোকেশন দিয়ে রাখছে, এজ দিয়ে রাখছে এইটিন অ্যান্ড অ্যাবভ, এবং দেখেন এইখানে কিন্তু কিছুই দেয় নাই যে made a search for something similar on Facebook. Okay, so এইখান থেকে কি হচ্ছে, আপনি কিন্তু কিছুই পাচ্ছেন না। তার মানে কি, এই যে অ্যাডভার্টাইজারটা, এই অ্যাডভার্টাইজারটা যে অ্যাডটাকে টার্গেট করছে সেটা হচ্ছে ওপেন টার্গেটিং, মানে কোনো ইন্টারেস্ট কিন্তু তারা দেয় নাই। তাহলে আপনি কি করবেন? সো এইটারও একটা সলিউশন আছে, আমরা একটু পরে ওইটা দেখাইতেছি। সো এইটাকে আমি ক্রস করে দিলাম, যেহেতু এখানে ওপেন টার্গেট করছে, মানে কোনো অ্যাড কিন্তু টার্গেট মানে ইন্টারেস্ট বা ডেমোগ্রাফিক বা বিহেভিয়ার এগুলো কিন্তু কোনো কিছু টার্গেট করে নাই। সো আমরা আবার যাই, এর নিচে আর একটা অ্যাড, এইখানে গেলাম, যাওয়ার পরে দেখি সে কি করছে, দেখেন সেও কিন্তু ওপেন টার্গেট করছে, অর্থাৎ কোনো ইন্টারেস্ট বেস টার্গেট করে নাই। তারপর আমরা আরেকটু নিচে যাই, যাওয়ার পরে আমরা দেখব, আর এইটারও একটা সলিউশন আছে। সো দেখেন এইখানেও একটা আমরা দেখতে পাচ্ছি যে একটা ক্যারোজাল অ্যাড রান করছে। সো এইখানে দেখি সে কোনো ইন্টারেস্ট বেস টার্গেট করছে কিনা, নাকি সেও ওপেন টার্গেট করছে। এখন নাইনটি পার্সেন্ট সময় ওপেন টার্গেটিংটা ভালো কাজ করে। দেখেন এই যে এইখানে কিন্তু আমরা অলরেডি পেয়ে গেছি যে দেখেন এই যে ইন্টারেস্ট গুলোতে যখন আপনি ক্লিক করবেন, দেখেন অনলাইন শপিং, চিলড্রেন ক্লোদিং, দেখেন এইটা কিন্তু আমরা অলরেডি পেয়ে গেলাম। তো আপনি যদি না জানেন যে কিভাবে ইন্টারেস্টটাকে খুঁজে বের করবেন, আপনি কিন্তু এই পদ্ধতিতে আপনি আপনার কম্পিটিটরের ইন্টারেস্টকে খুঁজে বের করতে পারেন। যে এই দেখেন আমরা যেমন বের করে ফেললাম যে অনলাইন ক্লোদিং এবং চিলড্রেন শপিং বা চিলড্রেন ক্লোদিং, এই দুইটা ইন্টারেস্ট কিন্তু সে টার্গেট করছে এবং সে এইজ বা জেন্ডার কি দিচ্ছে আমরা এইটাও একটু দেখি। আমরা আবার যাই, দেখেন এইজ হচ্ছে এইটিন অ্যান্ড অ্যাবভ, যেহেতু চিলড্রেন ক্লোদিং তার মানে প্যারেন্টসরা এই অ্যাডটা দেখতেছে। প্যারেন্টস কারা হইতে পারে বাইশ থেকে চল্লিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত। সো আপনি এটা টার্গেট করে দিতে পারেন এবং প্রাইমারি লোকেশন বাংলাদেশ। সো দেখেন এইটা কিন্তু আমরা এইভাবে করে আমরা নিচে যাব, যাইতে যাইতে দেখেন আমরা অ্যাড কিন্তু পাবো। দেখেন এই যে অলরেডি আমার কাছে আরো একটা অ্যাড চলে আসছে। সো আমি এইটাতেও কিন্তু ইন্টারেক্ট করবো, একটু ভিডিওটা দেখবো এবং আমি পারলে একটা কমেন্ট করে দিব। কেন আমরা এই কাজটা করতেছি? যাতে করে এই টাইপের অ্যাড Facebook আমাদের হোম ফিডে শো করে এবং ওইখান থেকে আমরা ইন্টারেস্ট গুলোকে খুঁজে বের করতে পারি, ওইখান থেকে আমরা ডেমোগ্রাফিক গুলোকে খুঁজে বের করতে পারি এবং ওইখান থেকে আরো একটা কারণে আমরা অ্যাড গুলোকে রান করব যখন, তখন আমাদের কিন্তু হেল্প হবে। সো আমি এইখান থেকে আরো একটা কমেন্ট করে দিতেছি যে নাইস প্রোডাক্ট বা বেস্ট প্রোডাক্ট। সো আমি এইখান থেকে আরো একটা কমেন্ট করে দিচ্ছি। কেন কমেন্ট করতেছি? এটা যে শুধু এই অ্যাডভার্টাইজারের লাভ হবে সেটা না, এটা আমরা আমাদের পার্সোনাল লাভের জন্য কিন্তু এটা করতেছি। সো আমি এখান থেকে করলাম, করার পরে দেখি তারা কি ওপেন টার্গেট করছে নাকি ইন্টারেস্ট বেস টার্গেট করছে। সো আমি এখান থেকে আবার গেলাম, দেখেন সেও কিন্তু ওপেন টার্গেট করছে। দেখবেন আপনি নাইনটি পার্সেন্ট সময় এই যে এখন Facebook এ যারা অ্যাড রান করে এরা ওপেন টার্গেট করে, কিন্তু আপনি যদি ইন্টারেস্ট টার্গেটটা খুঁজে বের করতে চান তাহলে আপনার একটু কষ্ট করে এইভাবে ম্যানুয়ালি এই টার্গেটিং গুলোকে খুঁজে বের করতে হবে এবং এই যে আপনার কম্পিটিটরদের অ্যাড গুলোকে লাইক কমেন্ট করে দিতে হবে। সো আমি এখান থেকে আবার দিলাম, দেখেন এই যে এইখান থেকেও কিন্তু আমরা ইন্টারেস্ট পেয়ে গেছি। দেখেন এই যে set their age to twenty five and older, দেখছেন? সো আপনি যদি এখন না বুঝেন যে কিভাবে এজটাকে সিলেক্ট করবেন, আপনি কিন্তু আপনার কম্পিটিটরের এজ থেকেও কিন্তু এইটা বের করে ফেলতে পারেন। সো আমরা কি করব, আমাদের যখন অ্যাড চালাবো তখন টোয়েন্টি ফাইভ এজ থেকে আমরা চল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত কিন্তু এজটা দিয়ে দিতে পারি, জেন্ডার আমরা অল দিয়ে দিতে পারি এবং ইন্টারেস্ট যদি আমরা টার্গেট করি, দেখেন এইখানে কিন্তু আমরা বেশ আরো দুই তিনটা ইন্টারেস্ট পেয়ে গেলাম। দেখেন এই যে অনলাইন শপিং, তারপরে shopping, clothing, luxury goods. So আমি কিন্তু এইখান থেকে আরো তিন চারটা ইন্টারেস্ট পেয়ে গেলাম। দেখেন এবার কিন্তু আমরা আমাদের অ্যাড রান করার জন্য অডিয়েন্সটাকে পেয়ে গেছি, ইন্টারেস্ট বেস টার্গেট করার জন্য আমরা বেশ ভালো ইন্টারেস্ট পেয়ে গেলাম। দেখেন এইভাবে আপনি যেতে থাকবেন, কিন্তু এইটা যেহেতু একটু টাইম টেকিং কাজ, এইভাবে আপনার ম্যানুয়ালি স্ক্রল করতেই হবে। সো এর জন্যই কিন্তু আমরা কি করছি, আমরা কিন্তু ওই এক্সটেনশনটা ইউজ করে রাখছি, যেটার মাধ্যমে আমরা কিন্তু খুব সহজেই যত অ্যাডস আসছে সব আমার সামনে অটোমেটিক ভাবে চলে আসবে, আমার কিন্তু আর স্ক্রল করার প্রয়োজন পড়বে না। সো এইবার দেখেন আমরা একটু রিফ্রেশ দিই এবং এই ট্যাবটাকে এবার আমরা কেটে দিব। সো কেটে দেওয়ার পর এইবার দেখেন আমরা হচ্ছে আমাদের ওই এক্সটেনশনটাকে অন করে দিব। তার আগে দেখি এই যে এই দেখেন যেটা আমি বলতেছিলাম, দেখেন এই যে কিডস রিলেটেড কিন্তু অ্যাড অলরেডি আমার সামনে কিন্তু আসা শুরু হয়ে গেছে। দেখেন এই যে এটা কিন্তু একটা কিডসদের একটা কিডস কিডসদের জন্য একটা অ্যাড। সো দেখেন কিডস রিলেটেড অ্যাড কিন্তু এই যে দেখেন এই যে অটোমেটিক ভাবে দেখেন আমার কাছে কিন্তু এই যে কিডস রিলেটেড অ্যাড অলরেডি কিন্তু আসা শুরু করে দিছে। কেন আসা শুরু করছে? আমরা দারাজে অ্যামাজনে যখন ওই রিলেটেড কিওয়ার্ড লিখে সার্চ দিছি, Facebook এর সার্চ বারে যখন ওই রিলেটেড কিওয়ার্ড লিখে সার্চ করছি এবং কমেন্ট করছি, লাইক করছি, তখন Facebook এর অ্যালগোরিদম ভেবেই নিছে যে আমরা হচ্ছে এই ধরনের প্রোডাক্টে ইন্টারেস্টেড। সো এই এর জন্য কিন্তু সে এই টাইপের অ্যাড দেখেন আমাদের কাছে অলরেডি দেখেন এই যে শো করা শুরু করে দিছে। সো আমরা এখন কি করব, যেহেতু এটা একটা ম্যানুয়ালি আমাদের এভাবে স্ক্রল করে করে যেতে হবে, তারপরে এটা একটু টাইম টেকিং কাজ। সো এই টাইমটাকে বাঁচানোর জন্য আমরা একটা এক্সটেনশন অন করে নিছি, যেটার নাম হচ্ছে টার্বো অ্যাডস ফাইন্ডার। এটা কি করবে, এইটাতে যখন এই যে অ্যাডস অনলিতে আমি ক্লিক করে দিব, এখন এই এক্সটেনশনটা অটোমেটিক ভাবে যত অ্যাডস আছে সব অ্যাডস কে আমার হোম ফিডের শুরুতে এনে দিবে এবং পোস্টগুলোকে নিচের দিকে হাইড করে দেবে। সো আমার কিন্তু আর ম্যানুয়ালি কষ্ট করে খুঁজে বের করতে হবে না যে অ্যাড কোথায়, অ্যাড খুঁজে খুঁজে বের করতে হবে না। সো দেখেন এই যে দেখেন মজার বিষয়টা দেখেন, এই যে অলরেডি কিন্তু সে আমাকে এই দেখেন এই যে মাম্মাস বেবি অলরেডি কিন্তু এই যে বাচ্চাদের অ্যাড আমাদের এখানে চলে আসছে। সো দেখেন এইখান থেকে এবার আপনি why I am seeing this ad, এইখান থেকে তারা যদি ইন্টারেস্ট বেস টার্গেট করে সেখান থেকে আপনি খুব সহজে দেখেন এই যে ইন্টারেস্ট বেস টার্গেটের এই যে ইন্টারেস্ট গুলো কিন্তু পেয়ে গেলেন। দেখেন আমি আপনাদের সামনে কিন্তু লাইভ এই জিনিসটা করলাম, এই যেমন অটোমেটিক ভাবে দেখেন এই যে বেবি পাউডার, এটা কিন্তু আমাদের ইন্টারেস্ট আরো একটা পেয়ে গেলাম, ইনডিরেক্ট একটা ইন্টারেস্ট। তো আপনি যদি বেবি ক্লোদিং নিয়ে কাজ করেন, যারা হচ্ছে তাদের বাচ্চাদের জন্য বেবি পাউডার খুঁজতেছে তারা কিন্তু তাদের বাচ্চার জন্য বেবি ক্লোদিংও খুঁজতে পারে। সো এইটাও কিন্তু আপনার একটা ইন্টারেস্ট হইতে পারে। সো এই যে এইভাবে দেখেন আপনি কিন্তু দেখেন এই যে অলরেডি আমার কাছে কিন্তু সব বেবি রিলেটেড অ্যাডস চলে আসতেছে। দেখেন সব কিন্তু বেবি রিলেটেড অ্যাড, দেখেন সব কিন্তু বেবি রিলেটেড অ্যাড। সো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আপনি করবেন। আর একটা বিষয়, যখন আপনি কোনোই ইন্টারেস্ট পাবেন না যেমন আমরা যখন Facebook এ যখন সার্চ করলাম তখন আমরা দেখলাম বেশিরভাগই হচ্ছে ওপেন টার্গেট করতেছে। যখন এইভাবে দেখবেন আপনার সবই খালি ওপেন টার্গেট, কেউ ইন্টারেস্ট বেস টার্গেট করতেছে না, তখন আপনি কি ধরনের ইন্টারেস্ট টার্গেট করবেন বা কোন ইন্টারেস্ট গুলোকে টার্গেট করবেন বা কোন ইনডিরেক্ট ইন্টারেস্ট গুলোকে টার্গেট করবেন। সো এইটারও কিন্তু একটা সলিউশন আছে। এইটার সলিউশনটা কি, আপনি এইখানে যান, যাওয়ার পরে দেখেন আপনি যখন এইখানে সার্চ বারে যে সার্চ করছিলেন তখন কিন্তু আপনি একটা অপশন পাইছিলেন যে অ্যাডভার্টাইজার চয়েস। সো আমরা আরেকবার সার্চ দিই, ধরেন আমি কিডস ক্লোদিং আরো একবার লিখে সার্চ করলাম, করার পরে দেখেন এইখানে শুধুমাত্র কিন্তু আপনি একটা অপশন পাচ্ছেন। আমি why I am seeing this ad এই অপশনটাতে ক্লিক করলাম, করার পরে দেখেন এইখানে শুধু অ্যাডভার্টাইজার চয়েস, অর্থাৎ অ্যাডভার্টাইজার যদি কোনো ইন্টারেস্ট চয়েস করে থাকে সেটা এখানে দেখতে পারবেন, অথবা সে যদি ওপেন টার্গেট করে থাকে সেইটাও এখানে দেখতে পারবেন। এখানে কিন্তু আর কোনো অপশন নাই। এইবার দেখেন আমরা হোম ফিডে যে আমার অ্যাডটা আসছে এইখানে কিন্তু আপনারা দুইটা অপশন পাবেন। দেখেন এই যে এবার আমি why I am seeing this ad অপশনটাতে ক্লিক করলাম, করার পরে এইবার দেখেন এখানেও কিন্তু অ্যাডভার্টাইজার চয়েস এবং এক্সট্রা একটা আমাদের সেকশন অ্যাড করে দিছে your activities. যে Facebook যখন দেখলো যে Facebook কোনো না কোনো কিছুর উপর বেস করে তো আমাকে অ্যাডটা দেখাইতেছে, সো সেটা কিসের উপরে বেস করে আমাকে অ্যাডটা দেখাইতেছে, যখন your activities এর উপরে ক্লিক করবেন দেখেন আপনার কিন্তু এইখানে যে you interacted with ads about clothing, home goods and furniture এবং page related to furniture, clothing and bedding, দেখছেন? সো Facebook কেন আমাকে এই বাচ্চার অ্যাডটাই দেখাইতেছে, কারণ আমি ক্লোদিং রিলেটেড অ্যাডে ইন্টারেক্ট করছিলাম, এর জন্য কিন্তু সে আমাকে এই এই অ্যাডটাকে দেখাইতেছে। সো আমি যখন সার্চ বারে যে সার্চ করতেছিলাম তখন কিন্তু এইখানে এই অপশনটা দেখাচ্ছে না। তো যখন আপনি কি করবেন, এই অপশনটা কখন ইউজ করবেন, যখন আপনি ডিরেক্ট ইন্টারেস্ট দিয়ে তেমন রেজাল্ট পাচ্ছেন না, তখন আপনি কি করবেন, এই যে এই টাইপের ইনডিরেক্ট ইন্টারেস্ট গুলো যেগুলো আপনার সাথে সরাসরি যায় না, সেই ইন্টারেস্ট গুলোকে আপনি ইউজ করবেন। যেমন ধরেন এইটা আমাদের একটা কিডস ক্লোদিং, সো আমি এখানে সার্চ দিই যে তারা এই অ্যাডটা কেন Facebook আমাকে দেখাইলো, এই অ্যাডটা এসে কেন দেখাইলো, এটার পিছনে তো কোনো কারণ আছে। সো আমি এইখানে যদি ক্লিক করি দেখেন এই যে ক্লোদিং, দেখছেন? সো কোড ক্লোদিং, ব্লেডিং, এগুলা কিন্তু আমাদেরকে Facebook দেখাচ্ছে। সো আপনি যখন ডিরেক্ট ইন্টারেস্টের রেজাল্ট পাবেন না তখন এই ইনডিরেক্ট ইন্টারেস্টটা আপনি ইউজ করবেন। সো এইভাবে করে আপনি আপনার অডিয়েন্সটাকে সিলেক্ট করতে পারেন, সেটা ইন্টারেস্ট বেস হইতে পারে, সেটা ডেমোগ্রাফিক বেস হইতে পারে, সেইটা ইনডিরেক্ট হইতে পারে। সো I hope যেটা বুঝতে পারছেন। আর ভালো কথা, যেটা আমি আপনাদেরকে প্রমিস করছিলাম যে আপনাদেরকে আমরা ওই অ্যাডস ফাইন্ডারটা কিভাবে অ্যাড করতে হয় সেটাও দেখাবো। সো আমি ওইটা ওইটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ওইটা করার জন্য আপনার যেই ব্রাউজারে আপনি ওই অ্যাডস ফাইন্ডারটা অ্যাড করবেন, অবশ্যই ওই ব্রাউজারে Facebook পেজটা লগ ইন বা Facebook প্রোফাইলটা লগ ইন থাকা লাগবে। সো আমি এটা লগ ইন রাখছি। রাখার পরে আপনি এখানে সার্চ করবেন টার্বো অ্যাডস ফাইন্ডার, এটা লিখে সার্চ করবেন। করার পরে দেখেন এখানে একটা অপশন আসবে যে turbo ads finder two point o, এটাতে আপনি ক্লিক করবেন। করার পরে এইটাতে আপনি জাস্ট অ্যাড করে দিবেন। যেহেতু আমি অলরেডি অ্যাড করে রাখছি এর জন্য আর আমার এই রিমুভ দেখাচ্ছে। সো আপনি যখন অ্যাড করবেন এইরকম একটা অপশন আসবে, দেখেন এই যে অ্যাডস ফাইন্ডার, জাস্ট আপনি অ্যাডস অনলিতে ক্লিক করলেই তখন সেই এই এক্সটেনশনটা অটোমেটিক ভাবে আপনার Facebook প্রোফাইলের যে ফিড, ওই ফিডের মধ্যে যত অ্যাড আছে সব অ্যাডগুলো আপনার চোখের সামনে দিয়ে দিবে। যেমন দেখেন দেখেন এই যে এখন আমার সামনে কিন্তু সব অ্যাড আসতেছে। দেখেন আমি যতই নিচের দিকে যাচ্ছি ফেসবুকের এই অ্যাডস ফাইন্ডারটা কি করতেছে, আমাদেরকে অ্যাড গুলোকে খুঁজে বের করে দিচ্ছে। দেখেন এইখানে কিন্তু সব আমার অ্যাড। তখন কি করবেন, আপনি আপনার কম্পিটিটরের অ্যাডস গুলোকে লাইক করে রাখবেন, তখন অটোমেটিক ভাবে ফেসবুকের অ্যালগরিদম তাদের অ্যাডগুলোকে আপনার সামনে শো করবে। I hope যে অডিয়েন্স ফাইন্ড করার এই চমৎকার টেকনিকটা আপনারা আজকেই প্রথম দেখলেন বা আজকেই প্রথম শুনলেন। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যাদের Facebook অ্যাড রিলেটেড কোনো সার্ভিসের প্রয়োজন পড়ে, আপনারা যারা ফেসবুকে অ্যাড রান করতে পারতেছেন না, সেটা ডলারের কারণে হোক বা অন্য যে কোনো কারণে হোক, বা রান করতেছেন কিন্তু ওই রকম রেজাল্ট পাচ্ছেন না, তারা চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে ভালো রেজাল্ট এনে দেওয়ার। সো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।